রিসেন্টলি যেটা হয়েছে, এনভিডিয়া করছে কি ফোরটি সেভেন্টিরই অনেকগুলো ভাই ব্রাদার রিলিজ করছে। সেরকম কি forty seventy, forty seventy super, forty seventy Ti, forty seventy Ti super, আরও কী কী যে আসবে কে জানে। বাট কথা হচ্ছে এই যে ফোরটি সেভেন্টি সিরিজের মধ্যে যে চারটার মতো গ্রাফিক্স কার্ড, এই চারটা গ্রাফিক্স কার্ডে কিন্তু মানে একটা স্টেপ বাই স্টেপ একটা গ্র্যাজুয়ালি একটা উন্নতি দেখা গেছে পারফরমেন্সে, অ্যান্ড দামটাও কিন্তু খুব ক্লোজ। বাট আমার যেটা হঠাৎ করে নজর কাটছে, এই যে আমাদের ফোরটি সেভেন্টি সুপার অ্যান্ড তার ইমিডিয়েট বড় ভাই ফোরটি সেভেন্টি টিআই, এই দুইটার মধ্যে দামের ডিফারেন্স প্রায় বত্রিশ হাজার টাকা। Can you believe, বত্রিশ হাজার টাকা। এটার দাম যেখানে উননব্বই হাজার নয়শো টাকা, এটার দাম সেখানে এক লক্ষ বাইশ হাজার টাকা। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে বত্রিশ হাজার টাকা কেউ যদি আপনারা খরচ করেন তাহলে কি সেটা ওয়ার্থ it হবে নাকি হবে না? এই জিনিসটি আজকে আমরা তদন্ত করে বেরোবো। আপনারা দেখছেন টেকল্যান্ডের গোয়েন্দা কমিটির বিভাগ জিপিইউ ল্যান্ড বাংলাদেশ। চলুন চলে যাক আজকে আমাদের দুইটার মারামারি। তদন্ত শুরু করার আগে আমরা যেটা করে রাখি, আমি আপনাদের আজকে এই দুইটা জিপিউর দাম আবারও স্মরণ করে দিই, এক লক্ষ বাইশ হাজার টাকা আর উননব্বই হাজার নয়শো টাকা। অ্যান্ড এই দুইটা জিপিইউ হচ্ছে আমরা যে টেস্ট সিস্টেমটার সাথে ইনক্লুড করছি সেটা হচ্ছে এএমডি রাইজেন সেভেন সাত হাজার সাতশো এক্স একটা processor, sixteen G B G Skill Trident Z Neo six thousand মেগাহার্টজের একটা র্যাম, তারপরে হচ্ছে বি সিক্স ফিফটি একটা মাদারবোর্ড, ডিপকুলের L T seven twenty three sixty M M radiator দিয়ে প্রসেসরটাকে ঠান্ডা করা হয়েছে, দেড় টেরাবাইটের এসএসডি, সাড়ে ছয়শো ওয়াটের পিএসইউ, এটসেট্রা এটসেট্রা। এই দুইটা জিপিউর আমি হচ্ছে স্পেকটা স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। খুব একটা ডিফারেন্স নাই, সেটা আপনারা দেখে বুঝতেই পারতেছেন। ইভেন দুইটার ভি র্যামও কিন্তু মোটামুটি সেমই, টুয়েলভ জিবি দিয়ে আসে। অ্যান্ড হচ্ছে বাদ বাকি যেগুলো ডিফারেন্স আছে ওগুলো আপনারা দেখে নিতে পারেন। এই তিনটা জিপিইউকে আমরা সিনথেটিক গেমিং আর প্রোডাক্টিভিটিতে রান করাবো। রান করায় দেখবো যে আলটিমেটলি যে আপনার কাছ থেকে অবশ্যই forty seventy Ti better performance করবে, বাট যেটুকু বেটার করতেছে তার তুলনায় যে টাকাটা নিচ্ছে সেটা কি ওয়ার্থ it নাকি ওয়ার্থ it না। তো চলুন সিনথেটিক বেঞ্চমার্ক দিয়ে আজকে জিনিসটা শুরু করা যায়। ওয়েল, গিক বেঞ্চে যখন আমরা ওপেন সেলে বেঞ্চমার্ক শুরু করলাম তখন দেখলাম যে আমাদের ফোরটি সেভেন্টি সুপার বাবাজিটা দুই লক্ষ এগারো হাজার ছয়শো পাঁচের মতো স্কোর পুশ করছে, যেখানে ফোরটি সেভেন্টি টিআইটা কিছুটা বেশি দুই লক্ষ পঁচিশ হাজার ছয়শো সাতান্নর মতো স্কোর পুশ করছে। ওয়েল, ডিফারেন্স কিন্তু খুব একটা বেশি না। ভালকানে যখন শিফট করলাম দেখলাম যে দেখলাম আমাদের ফোরটি সেভেন্টি সুপারটা এক লক্ষ বাহাত্তর হাজার একশো তিন আর আমাদের ফোরটি সেভেন্টি টিআইটা এক লক্ষ উননব্বই হাজার বিরানব্বইয়ের মতো স্কোর পুশ করছে। আবারও কিন্তু যে খুব মার্জিনাল ডিফারেন্স তা কিন্তু না, অন্তত বত্রিশ হাজার টাকার কিন্তু হিসাবে অনুযায়ী যে ডিফারেন্স সেটা কিন্তু না।
এরপর যখন আমরা ভিরে বেঞ্চমার্কে দুইটা কুডাকে হচ্ছে মারামারি করতে বসাই দিলাম, কুডা করে দেখলাম যে দুইটা একদমই এক্স্যাক্ট তেইশশো পঞ্চান্ন স্কোর পুশ করছে, ভেরি হরিফিক ব্যাপার। তারপর যখন ভিরে বেঞ্চমার্ক থেকে লাফ দিয়ে আমরা একটু সুপার পজিশনে গেলাম, super position ten eighty P extreme প্রিসেটের benchmark যখন সেট করে বেঞ্চমার্কটা রান করলাম, সতেরোটা সিন রান হওয়ার পর দেখলাম যে আমাদের ফোরটি সেভেন্টি সুপার বাবাজিটা যেখানে এগারো হাজার তিনশো চল্লিশ স্কোর পুশ করছে, ফোরটি সেভেন্টি টিআইটা সেখানে সেভেন্টিন পার্সেন্ট বেশি তেরো হাজার তিনশো পঁয়তাল্লিশ মতো স্কোর পুশ করছে, বুঝিয়ে যাচ্ছে, ঠিক আছে, তাও না হয় মানলাম আমি। তারপর যখন আমরা থ্রি ডি মার্কের ওয়াইল্ড লাইফের টাইম স্পাই দিয়ে direct X twelve A P I based একটা বেঞ্চমার্ক করলাম, বেঞ্চমার্কটা শেষ করে দেখলাম যে ফোরটি সেভেন্টি সুপারের গ্রাফিক্স স্কোর যেখানে বিশ হাজার নয়শো একুশের মতো, ফোরটি সেভেন্টি টিআই কিন্তু সেখানে বাইশ হাজার আটশো উনপঞ্চাশের মতো স্কোর পুশ করছে, which is again খুব যে মার্জিনালি ডিফারেন্স তা কিন্তু না। নোভাবেঞ্চে যখন বেঞ্চমার্ক করলাম থ্রি ডি গ্রাফিক্স করে, তখন দেখলাম যে ফোরটি সেভেন্টি সুপারটা আমাদের আঠারোশো তিরাশির মতো স্কোর পুশ করছে, সেখানে কিন্তু ফোরটি সেভেন্টি টিআইতে দুই হাজার বিরাশির মতো স্কোর পুশ করছে। লাস্টে যখন এমএসআই কম্বাস্টারে দুইটাকে মারামারি করতে বসা দেখলাম, দেখলাম যে আমাদের সুপার বাবাজি একশো সতেরোর মতো এফপিএস আউটপুট দিছে, সেখানে আমাদের টিআই বড় ভাই যেটা করছে একশো তেত্রিশ এফপিএস এর মতো আউটপুট দিছে। এখানে একটা মোটামুটি ভালো একটা গ্যাপ দেখা গেছে। যদিও দেখা যাচ্ছে যে আমাদের ফোরটি সেভেন্টি টিআইটা আমাদের কাছ থেকে প্রায় থার্টি ফাইভ পার্সেন্টের মতো এক্সট্রা টাকা নিচ্ছে, বাট সিনথেটিক বেঞ্চমার্কে ওভারঅলে মাত্র নাইন পার্সেন্টের মতো এক্সট্রা আমাদেরকে একটা পারফরমেন্স পুশ দিছে, যেটা কিন্তু হতাশাজনক। এবার দেখি হতাশার মাত্রা কি গেমিংয়ে বাড়ে নাকি কমে, সেটা একটু তদন্ত করে চলুন গেমিং বেঞ্চমার্কে আমরা যাই। এবার প্রথমে গেমিং বেঞ্চমার্কে আমরা যেটা করছি সেটা হচ্ছে এই দুইটা জিপিইউর র এফপিএস যেহেতু বের করতে হবে, সেই কারণে আমরা ডিএলএসএস অফ রাখছি, রে ট্রেসিং অফ রাখছি, আপস্কেলিং মেথডগুলো অফ রাখছি, অ্যান্ড দুইটা দিয়ে আমরা টেন এইটটি পিতে বেঞ্চমার্ক করছি, because এটাতে প্রসেসরের বটল নেকিং ফ্যাক্টরটা সবচেয়ে বেশি থাকে। তো রিয়াল ওয়ার্ল্ড টেস্ট সিস্টেমে কীভাবে এই দুটো জিপিইউ পারফর্ম করে সেটা কিন্তু একটা দেখার মতো বিষয় হবে। এর জন্য টেন এইটটি পিতে করা। কেউ আমাকে দা কুমড়া দিয়ে মারতে আসে না যে ভাই দুইটা কিন্তু টু কে জিপিইউ, মোটামুটি ফোর কে গেমিংও করা যায়, কেন আপনি টেন এইটটি পিতে করছেন? Because আমি রিয়েল ওয়ার্ল্ডটাকে ইমিটেট করতে চাইছি। অ্যান্ড এখনও vast major of the people কিন্তু টেন এইটটি পিতেই গেমিং করে। টেন এইটটি পি প্লাস হচ্ছে একটা একশো পঁয়ষট্টি হার্জের gaming monitor, that's the most suitable and vast হচ্ছে আপনার স্পেক ফর the আমজনতা। তো দেখা যাক টেন এইটটি পিতে না হয় করলাম, কিন্তু আপনার এটা ফোরটিন ফোরটি পিটা জানতে হলে অন্যান্য ওয়েবসাইটগুলো ঘাঁটতে পারেন, বাট আমরা আমাদের দেশি জায়গা থেকে টেন এইটটি পিতেই করলাম। তো যখন দুইটারই শ্বশুর বাড়ি থেকে ঘুরে আনলাম, দুইটাকে আলট্রা প্রিসেটে খেললাম, তখন দেখলাম যে সাইবার পাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেনে আমাদের ফোরটি সেভেন্টি সুপার যেখানে অ্যাভারেজে একশো আটত্রিশ এফপিএস অ্যান্ড ওয়ান পার্সেন্ট মতো এইটটি ফোর এফপিএস এর মতো পুশ করছে, সেইখানে আমাদের ফোরটি সেভেন্টি টিআই বাবাজি অ্যাভারেজে একশো পঞ্চান্ন এফপিএস অ্যান্ড ওয়ান পার্সেন্ট মতো এইটটি সিক্স এফপিএস এর মতো আউটপুট দিছে। আচ্ছা, তাও মানা গেল। তারপর যখন আমরা হরাইজন ফরবিডেন ওয়েস্ট দুইটা জিপিউকে বেঞ্চমার্ক করতে বসা দিলাম, দেখলাম যে সুপার বাবাজি অ্যাভারেজে একশো আঠারো এফপিএস অ্যান্ড ওয়ান পার্সেন্ট মতো এইটটি ওয়ান এফপিএস, টিআই বাবাজি সেখানে একশো চব্বিশ এফপিএস অ্যান্ড ওয়ান পার্সেন্ট মতো এইটটি সিক্স এফপিএস। এরপর যখন আমরা অ্যালান ওয়েক টুটা খেলতে বসলাম, দুটাকে কিন্তু খুব প্রেশার দিছে। অ্যালান ওয়েক টুটা অ্যাভারেজ একশো তিন এফপিএস প্রডিউস করছে ফোরটি সেভেন্টি সুপারে অ্যান্ড ওয়ান পার্সেন্ট হতে নাইনটি ফোর এফপিএস এর মতো। আর সেখানে আমাদের ফোরটি সেভেন্টি টিআই পাবে যেটা অ্যাভারেজে একশো ছাব্বিশ এফপিএস অ্যান্ড ওয়ান পার্সেন্ট হতে মাত্র সেম নাইনটি ফোর এফপিএস কিন্তু আউটপুটটা দিছে। এরপর আমরা যখন the Callisto protocol দুটো সিস্টেমে বেঞ্চমার্ক করতে বসায় দিলাম, দেখলাম যে সুপার বাবাজি যেখানে অ্যাভারেজে একশো দুশো ছয় এফপিএস অ্যান্ড ওয়ান পার্সেন্ট মতো একশো এক এফপিএসের মতো আউটপুট দিছে, টিআই বড় ভাই সেখানে অ্যাভারেজে দুশো দশ এফপিএস অ্যান্ড ওয়ান পার্সেন্ট মতো একশো দুই এফপিএসের মতো আউটপুট দিছে। খুবই খুবই নমিনাল ডিফারেন্স, এক থেকে দুই পার্সেন্ট। তারপর যখন আমরা রেসিডেন্ট ইভিল ফোর রিমাস্টার্ড গেমটা খেললাম, তখন হাই প্রিসেটে সরি একদম ম্যাক্স প্রিসেটে দেখলাম যে সুপার বাবাজি দুশো তেরো এফপিএস অ্যান্ড ওয়ান পার্সেন্ট লোতে একশো ছত্রিশ এফপিএসের মতো আউটপুট দিছে, সেখানে আমাদের টিআই বড় ভাই অ্যাভারেজে দুশো বিশ এফপিএস অ্যান্ড ওয়ান পার্সেন্ট লোতে একশো তেত্রিশ এফপিএসের মতো আউটপুট দিছে। তারপর আমরা যখন স্টারফিল্ডে হচ্ছে দুইটা জিপিউকে বেঞ্চমার্ক করতে বসায় দিলাম, এখানে জিপিইউ বটল নেকিং ফ্যাক্টরটা সব থেকে ম্যাক্সিমাম, সেখানে দেখলাম যে সুপার বাবাজি আমাদের আলট্রা প্রিসেটে অ্যাভারেজ একশো তিরিশ এফপিএস অ্যান্ড ওয়ান পার্সেন্ট মতো নাইনটি ওয়ান এফপিএসের মতো প্রডিউস করছে, সেখানে আমাদের টিআই বড় ভাই অ্যাভারেজ একশো সাতচল্লিশ এফপিএস অ্যান্ড ওয়ান পার্সেন্ট মতো নাইনটি সেভেন এফপিএসের মতো পুশ করছে। এরপর আমরা যখন এএমডি হেসা গেম ফার ক্রাই সিক্সকে বেঞ্চমার্ক করতে বসে দিলাম একদম ম্যাক্স প্রিসেটে, দেখলাম যে আমাদের ফোরটি সেভেন্টি সুপারটা অ্যাভারেজ একশো পঞ্চাশ এফপিএস অ্যান্ড ওয়ান পার্সেন্ট মতো একশো চার এফপিএসের মতো আউটপুট দিচ্ছে, সেখানে আমাদের ফোরটি সেভেন্টি টিআইটা অ্যাভারেজ একশো পঞ্চান্ন এফপিএস অ্যান্ড ওয়ান পার্সেন্ট মতো একশো চার এফপিএসের মতো আউটপুট দিচ্ছে। Again very very nominal difference, খুবই খুবই কম কিন্তু পার্থক্য। তো যাই হোক, দুইটাকে যখন আমরা একটু এখন হিসাব কলমের খাতার মধ্যে ফেলে দিই যে কি অবস্থা, হিসাব কিতাব এটা কেমন দাঁড়ায়। ওয়েল দেখেন, আপনি যদি ফোরটি সেভেন্টি সুপার দিয়ে হচ্ছে সবগুলো গেম খেলেন তাহলে আপনি অ্যাভারেজে একশো একান্ন এফপিএসের মতো আউটপুট পাবেন, অ্যান্ড ফোরটি সেভেন্টি টিআই দিয়ে যদি খেলেন তাহলে আপনি একশো বাষট্টি এফপিএসের মতো আউটপুট পাবেন। তাহলে ক্লিয়ারলি এখানে দেখা যাচ্ছে যে আপনি মাত্র যদি ফোরটি সেভেন্টি টিআই কেনেন তাহলে আপনি thirty five point seven percent extra টাকা খরচ করতে হবে আপনার টিআই এর পেছনে, বাট বদলে আপনি মাত্র সেভেন পয়েন্ট টু এইট পার্সেন্টের মতো এক্সট্রা পারফরমেন্স পাবেন। তো এটা খুবই খুবই খারাপ একটা ডিল, যেহেতু ভির্যামও সেম, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার এটার পিছিয়ে দেওয়ার কোনো রিজন নাই। অ্যান্ড এটা মোটেই কিন্তু এটার দামটা কী হিসাবে বাংলাদেশে এত বেশি হইলো সেটা কিন্তু আমার মাথায় খেললো না। তো অফকোর্স আবারও দেখেন থার্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রা টাকা খরচ করতেছেন, বদলে মাত্র সেভেন পার্সেন্ট আপনি হচ্ছে ইয়ে পাবেন আর কি, এক্সট্রা পারফরমেন্স পাবেন, অর্থাৎ মোটামুটি একটা ফাইভ is to one রেশিওর কিন্তু পারফরমেন্সের ঘাপলা আছে। তো ডেফিনেটলি আমার মনে হয় আপনাদের এটার পিছে ফোরটি সেভেন্টি টিআর পিছে টাকা খরচ করার কোনো দরকার নেই। এবার একটু চলুন প্রোডাক্টিভিটি নিয়ে কথাবার্তা বলি। ওয়েল এরপর যখন আমরা প্রোডাক্টিভিটি বেঞ্চমার্কের ক্ষেত্রে ব্লেন্ডার বেঞ্চমার্ক দিয়ে শুরু করলাম, মনস্টার ক্লাসরুম আর জাংশপে তিনটে অ্যাকুমুলেটেড স্কোর করলাম, তখন দেখলাম যে আমাদের সুপার বাবাজি যেখানে ছয় হাজার দুশো পঁয়ষট্টির মতো স্কোর পুশ করছে, সেখানে ফোরটি সেভেন্টি টিআই যেখানে সেখানে ছয় হাজার চারশো চল্লিশের মতো স্কোর পুশ করছে। অ্যান্ড এরপর যখন আমরা দা ভিঞ্চি রিজলভে ব্ল্যাক ম্যাজিকের দা ভিঞ্চি রিজলভে দুইটা জিপিইউ দিয়ে একটা প্রজেক্ট সিস্টেমে বেঞ্চমার্ক করতে বসাই দিলাম, তখন দেখলাম যে ফোরটি সেভেন্টি সুপারটা যেখানে চব্বিশশো সত্তরের মতো স্কোর পুশ করছে, সেখানে সারপ্রাইজিংলি ফোরটি সেভেন্টি টিআই কম স্কোর পুশ করছে, মাত্র চব্বিশশো সাতান্ন স্কোর পুশ করছে। অর্থাৎ forty seventy super থেকেও কিছুটা ওভারঅল কম পুশ করছে। তারপরে যখন দুইটা জিপিইউকে আমি আবারও দাভিঞ্চি রিজলভ এবার আমরা এক্সপোর্ট করছি একটা ভিডিও, তিরিশ মিনিটের একটা ভিডিও কনস্ট্যান্ট বিট রেটে রেখে অনেক হাই বিট রেটটা সেট করে টেন এইটি পি সিক্সটি এফপিএসে যখন বেঞ্চমার্কটা শেষ করলাম আউটপুটের, দেখলাম যে যেখানে আমাদের ফোরটি সেভেন্টি সুপারটা দশ মিনিট পনেরো সেকেন্ডে এইট ডট টু সিক্সটি ফাইভে শেষ করতেছে, ফোরটি সেভেন্টি টিআইটা সেখানে দশ মিনিট তেরো সেকেন্ডে শেষ করছে, দুই সেকেন্ডের ডিফারেন্স। তাহলে এখন তাহলে আমরা কনক্লুশনে কি বলতে পারি? কনক্লুশনে এটাই বলতে পারি, সব কিছু ম্যাপে ট্যাপে দেখলাম যে ফোরটি সেভেন্টি super থেকে যে দামটা নিচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট একটা এক্সট্রা দাম নিচ্ছে, তিরিশ হাজার টাকার বেশি মতন একটা দাম নিচ্ছে, সেটা কোনোভাবে ফোরটি সেভেন্টি টিআইয়ের ক্ষেত্রে জাস্টিফাইড না। আপনি ফোরটি সেভেন্টি super নিয়ে খুব খুশি হয়ে বাসায় যেতে পারবেন, খুব ভালো থাকবেন, খুব আরামে থাকবেন, খুব শান্তিতে থাকবেন। অ্যান্ড এই ভিডিও Conclusion হচ্ছে এটাই যে forty seventy Ti is nothing but a overclocked version of forty seventy super, overclock and আরেকটু অপটিমাইজড করে জিনিসটা ছাড়া হয়েছে। দুটার ভি র্যাম সেম, দুইটার কোর কাউন্টে খুব একটা ডিফারেন্স নাই, আরটি কোরের সব কিছুতে ব্যান্ডউইথ স্পিডটিতে খুব একটা ডিফারেন্স নাই। এইটার কিন্তু যে হাতে কলমে স্পেক শিটের যে ইমিটেশনটা সেটা কিন্তু ডিরেক্টলি এদের পারফরমেন্সে হয়েছে। তাই definitely I will suggest drop the forty seventy Ti, যতদিন না দাম কমতেছে আপনারা ফোরটি সেভেন্টি সুপারে যান, আর যদি পারেন তাহলে ফোরটি এইটটিতে যেতে পারেন, সেটা আবার অন্য একটা লিগে চলে যাবে। এই ছিল মোটামুটি আজকে আমাদের ভিডিও। ভিডিওটা শেষ করার আগে বলে রাখি, আমাদের কিন্তু একটা গিভওয়ে চলতেছে। আমরা কি করতেছি এই মাসে হিকভিশনের একটা আইপিএস প্যানেলের হান্ড্রেড হার্টজের মনিটর কিন্তু আপনাদেরকে গিভওয়ে করে দিব। সেই গিভওয়ের অ্যানাউন্সমেন্টটা আমাদের দুইশো কের বিল্ডে আমরা দিছি, সেই ভিডিওটা একটু আপনারা দেখে আসতে পারেন। ওখানে কিন্তু একদম ডিটেলসে বলা আছে আপনার গিভওয়েতে মনিটরটা জিততে হলে কী কী করতে হবে। অ্যান্ড আরেকটা কাজ করতে হবে কি, সেটা হচ্ছে আমাদের যে গ্রুপটা আছে Techolic Bangladesh, এটাতে আপনারা সবাই জয়েন হয়ে যান। এখানে জয়েন হলে কী হবে, আমাদের সাথে আপনাদের একটা সুন্দর আড্ডা হতে পারে, আপনি আমাকে সাজেশন দিতে পারেন নেক্সট আপনাদের কি কি নিয়ে হচ্ছে ভিডিও লাগবে বা কি আপনারা দেখতে চান, বা হচ্ছে কোন সিপিইউ বা কোন জিপিইউ মারামারি, কোন ল্যাপটপটা রিভিউ করলে ভালো হয়, বা আপনাদের কোনো হেল্প লাগবে, সব কিন্তু আপনারা আমাদের সাথে কানেক্ট হতে পারবেন। তো এই ছিল ভিডিও, লাইক দিবেন and subscribe to the channel must. দেখা হবে অন্য কোনো ভিডিও, ততক্ষণ good bye and definitely will catch you on the next.